iPhone 11 64 GB দেবো 31,000 টাকা।
iPhone 13 only 52,000 টাকায় পেয়ে যাবেন, বক্স চার্জার সহ।
iPhone 13 52,000 টাকা। জি, বক্স থেকে 19,500 টাকা, 19,500 টাকা।
অনলি 19,500 টাকা LG velvet,
Sony 1 Mark 3 মাত্র পেয়ে যাবেন 27,000 টাকা। 5 Mark 3 মাত্র পেয়ে যাবেন 18,000 টাকা। অরিজিনাল চার্জার বক্স থাকবে, অনলি 18,000 টাকা থাকবে। S22 Ultra 12 GB 256 GB মাত্র পেয়ে যাবেন 57,000 টাকা। Samsung Galaxy S22 একবার অফার প্রাইসে পেয়ে যাবেন 22,000 টাকা ভাই, 22,000 টাকা পেয়ে যাবেন।
অনলি 22,000 ভাই
Pixel 6 থাকবে অনলি 8 জিবি 108 জিবি ভেরিয়েন্ট, অনলি দেবে 24,000। S23 Ultra আজকে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র 21,000 টাকা পেয়ে যাবেন। Samsung এর ফোন কিনলে 25 ওয়াটের চার্জার কি।
থাকবে।
Realme 9 Pro box সহকারে পেয়ে যাবেন 8 জিবি 108 জিবি, যত বেশি লাগে ইনশাআল্লাহ দেওয়া যাবে। একবারে অফার প্রাইস থাকবে অনলি থাকবে 14,999 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি Jamuna Future Park level 4 block A Madhura International. Viewers, যারা বাজেটের কারণে ফ্ল্যাগশিপ ফোন কিনতে পারছেন না, আজকে তাদের জন্য ইন্টারেস্টিং একটা ভিডিও হতে যাচ্ছে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর Samsung ফোনের উপর বিশেষ ডিসকাউন্ট থাকবে ভিউয়ার্স। এছাড়াও রয়েছে সনি, দেখতেই পারছেন ভিউয়ার্স, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। আর আজকে আমরা যে শপটিতে আসছি সেই শপটির নাম হচ্ছে মধুরা ইন্টারন্যাশনাল। শপের অনারের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি ইনশাআল্লাহ।
আমার চ্যানেলে তো আপনার ফার্স্ট ভিডিও, আজকে কি বিশেষ অফার থাকবে?
ফার্স্ট ভিডিও জি ভাই, আজকে স্পেশাল স্পেশাল অফার থাকবে ইনশাআল্লাহ, স্পেশাল অফার থাকবে ভাই, ডিসকাউন্ট থাকবে এবং প্রতিটা ফোনের সাথে Samsung ফোনের সাথে আমি 25 ওয়াটের চার্জার গিফট করবো ভাই, চার্জার গিফট করে দেবো ভাই।
স্পেশাল অফার থাকবে, প্রাইসে ডিসকাউন্ট থাকবে, চার্জার গিফট করে দিবেন ভিউয়ার। যে কোনো মানে Samsung phone, যে কোনো ফোন কিনলে চার্জার গিফট থাকবে।
Samsung এর ফোন কিনলে 25 ওয়াটের চার্জার গিফট করে দেবো।
25 ওয়াটের একটা চার্জার গিফট পেয়ে যাবেন। শুরুতেই শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপের অ্যাড্রেস হলো Dhaka Jamuna Future Park level 4 block A, shop number হলো 4A-041E।
Warranty guarantee
Warranty guarantee policy হলো 10 দিনের রিপ্লেস গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে। আর ঢাকার বাইরে থেকে যারা নেবে?
ঢাকার বাইরে যারা পারচেস করতে চায় ফোনটা অবশ্যই পারচেস করতে পারবে। এই সেক্ষেত্রে হলো আমাকে 1020 টাকা দিয়ে আগে কনফার্ম করতে হবে। তো সর্বপ্রথম S10, Samsung Galaxy S10 quantity আছে, যত পিস লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে।
S10, S10,
8 জিবি 108 জিবি ভেরিয়েন্ট ওনলি থাকবে 18,500 টাকা, 18,500 টাকা।
অনলি 18,500, 18,500।
জি, অফার প্রাইস ভাই, করতে পারবে না কেউ, আশা করি কেউ পারবে না, একবারে অফার প্রাইস ভাই,
আজকের জন্য 18 করতে হবে না, সুপার প্রাইস অবশ্য, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিছে ভাই, 18,500 টাকায় পেয়ে যাবেন।
এই দামে কেউ দিতে পারবে না ভাই।
তারপরে
এরপরে থাকবে গিয়ে এ সিরিজের কিছু ফোন আছে, এ সিরিজের, হ্যাঁ, এ গিয়ে A53, A53, A53 6 GB 128 GB variant, offer price থাকবে অনলি থাকবে গিয়ে 21,000 টাকা, মাত্র 21,000 টাকা।
এ সিরিজ, A53, অনলি 21,000, অনলি 21,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
লোক লাইক কন্ডিশন কিন্তু ভাই, লোক লাইক কন্ডিশন, ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ থাকবে না ভাই।
অবশ্য আপনারা দেখতে পারেন 22-23 হাজার টাকা অন্যান্য শপে,
এগুলো কিন্তু 22-23 হাজার টাকা সেল করা হয় ভাই। বাইরের ভিডিও দেখে যে আসবে অনলি আছে 21,000 টাকা দিয়ে দেবে আজকে, একমাত্র এটা মধুরা ইন্টারন্যাশনাল সম্ভব ভাই।
অনলি 21,000 টাকায় মধুরা ইন্টারন্যাশনাল সম্ভব, একমাত্র 21,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি, 21,000 টাকা পেয়ে যাবেন।
তারপরে
এরপরে A24, A24 4 GB 128 GB জি, এটা রেট দেবো অনলি 18,000 টাকা আজকে, মাত্র 18,000 টাকা থাকবে।
A24, 4/128, কতই পাচ্ছে আজকে? অনলি 18,000, Market challenge.
Market challenging price ভাই, এটা পাবেনই না, কোনো শপে পাবেনই না ভাই।
অবশ্য মধুরা ইন্টারন্যাশনাল আসলেই পাবেন ভিউয়ার্স।
এটা এক পিস মালই আছে, এক পিসই আছে কোয়ান্টিটি এটা।
এক পিসে আছে, এক পিসে আছে ভিউয়ার্স।
জি,
অবশ্যই এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলতে পারেন।
A54, Samsung A54, A54 যেটা বলা হয়, এটা হলো 6 জিবি 128 জিবি জান, একটা সিম একটা ফিজিক্যাল থাকবে, 5000 টাকা ব্যাটারি।
Samsung A54 464 নাকি 6 সিম একটা ফিজিক্যাল সিম থাকবে?
ফিজিক্যাল থাকবে।
কতই পাচ্ছি?
এটা থাকবে আজকে অনলি 26,500 টাকা।
অনলি 26,500। আজকে বরাবর করা যায় না অনলি 26,500।
ভাই? করা যায় না ভাই এটা ভাই। ভাই আমি ভাই প্রাইসগুলো একবারে ফিক্স করে রাখার চেষ্টা করব।
একদম ফিক্সড। আমার চ্যানেলের নতুন ভিডিও দেখে অবশ্য ভাই যে প্রাইসটা দিচ্ছে চ্যানেলের নতুন ডিসকাউন্ট করেই দিচ্ছে।
একবারে ফিক্স করার প্রতিটা ফোন আপনারা দেখবেন, অনেকে দেখবেন, ঠিক আছে, অনেক চ্যানেল দেখে, ঠিক আছে, যদি মনে করেন মামুন ভাই ভালো প্রাইস দিচ্ছে মধুর ইন্টারন্যাশনাল পক্ষ থেকে, তাইলে আপনারা পারচেজ করবেন।
অবশ্যই তখনই আপনারা পারচেজ করবেন, মার্কেট দেখে
অবশ্যই দেখে শুনে। আর অবশ্যই প্রতিটা ফোন অরিজিনাল নাকি ওটা দেখে নিতে পারবেন।
সুপার কন্ডিশনে রয়েছে,
সুপার কন্ডিশন থাকবে, অরিজিনাল ডিসপ্লে দেখে নেবেন।
অরিজিনাল ডিসপ্লে
যেখান থেকে ফোন পারচেজ করবেন অরিজিনাল ডিসপ্লে দেখে নেবেন। এটা হলো গিয়ে A82।
A82।
A82, এটা 4500 এমএএইচ ব্যাটারি, স্ন্যাপড্রাগন 855 প্লাস প্রসেসর। আর এটা রেট থাকবে 6 জিবি 128 জিবি, রেট থাকবে অনলি 19,500 টাকা।
19,500।
19,500।
অনলি 19,500, সুপার প্রাইস।
19,500। ভাই ইনশাআল্লাহ ভালো প্রাইস, ভালো প্রাইস ভাই।
মামুন ভাই মানে ডিসকাউন্ট অবশ্য অন্যান্য সব থেকে 500 1000 ডিসকাউন্ট
ডিসকাউন্ট 500 1000 কম অবশ্যই পাবে ভাই।
তারপরে?
এরপরে থাকবে হলো গিয়া A90।
A90।
Samsung Galaxy A90। Samsung Galaxy A90, 6 GB 128 GB variant. 6 GB 128 GB variant, এগুলো রেট থাকবে অনলি 18,500 টাকা।
অনলি 18,500।
18,500 টাকা ভাই।
18,500 টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স A82।
জি। এ না, A90।
A90।
A90। এরপরে থাকবে হলো গিয়া স্যামসাং এর A52 5G।
A52 5G।
A52 5G। এগুলোর রেট থাকবে হলো অনলি 19,000 টাকা।
অনলি 19,000।
আর 500 ডিসকাউন্ট।
18,500।
18,500 টাকা, 6
500 টাকা ডিসকাউন্ট করেই দিছে অবশ্য, 18,500 টাকা পেয়ে যাবেন।
4500 mAh battery, super AMOLED display, display finger.
In display fingerprint.
জি।
তারপরে?
এরপরে থাকবে S10 plus.
S10 plus.
S10 plus, colour থাকবে, কোয়ান্টিটি থাকবে।
মাত্র দেখাইছেন এটা?
না, S10 plus দেখাই নেবে।
S10 plus.
S10 দেখাইছিলাম, এটা হলো S10 plus.
S10 plus.
জি।
A category.
8 GB 128 GB, মানে 100% A+ মাল, এই যে দেখেন, A+ মাল।
A+ মাল।
জি।
কতই পাচ্ছে আজকে ভাই?
এগুলো রেট থাকবে 25,000 টাকা অনলি।
অনলি 25।
অনলি 25,000 টাকা।
অনলি 25,000 টাকা।
চার্জার কিন্তু একটা গিফট ভাই।
চার্জারও গিফট থাকছে আবার।
25 ওয়াটের চার্জার গিফট।
স্যামসাং এর ফোন কিনলে 25 ওয়াটের একটা চার্জার গিফট পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে। মামুন ভাই অবশ্য ডিসকাউন্টও করে দিচ্ছে, আবার গিফটও রাখছে সাথে। নিতে পারেন ফোনগুলো।
এরপরে থাকবে হলো গিয়া আপনার স্যামসাং, এটা হলো গিয়া S10 5G।
S10 5G।
S10 5G, 8 GB 256 GB variant. 8 256 GB variant.
কতই পাচ্ছে আজ?
এটা রেট দিব 26,000 টাকা অনলি।
অনলি 26,000।
অনলি 26,000 টাকা হলে পেয়ে যাবেন।
অনলি 26,000 টাকা পেয়ে যাবেন আজকে ভিউয়ার্স। তারপরে?
এরপরে থাকবে হলো গিয়া S20 5G।
S20 5G।
S20 5G। Colour থাকবে, কোয়ান্টিটি থাকবে, দেওয়া যাবে ইনশাল্লাহ।
কতই পাবো আজকে?
একবারে অফার প্রাইস 22,000 টাকা অনলি।
অনলি 22,000 টাকা।
অনলি 22,000 টাকা দিয়ে দেবো ভাই।
অনলি 22,000 টাকা।
22,000 টাকা।
একদম অরিজিনাল যে ডিসপ্লে অবশ্যই উদ্দেশ্যে বলবো যে অন্যান্য শপে দেখবেন অবশ্য মামুন ভাই যেমন প্রাইস দিল এবং তার প্রোডাক্ট কোয়ালিটি অনেক ভালো।
অরিজিনাল ডিসপ্লে দেখে শুনে নেবেন। 100% অরিজিনাল ডিসপ্লে। প্রাইসটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
কমেন্টে আপনারা জানিয়ে দিবেন।
জানাবেন।
তাহলে পাচ্ছি কত আজকে?
অনলি 22,000 টাকা।
অনলি 22,000
22,000 টাকা।
এরপরে থাকবে গিয়া S21।
S21।
S21 5G।
5G।
8 GB 128 GB, 8 GB 256 GB RAM, দুটো ভেরিয়েন্ট পেয়ে যাবেন। দেখেন, বাইরে থেকে অনেকে দেখতেছে ভাই।
অনেকেই দেখতেছে।
অনেকে দেখতেছে ভিডিওগুলো। এটা রেট থাকবে আজকে একবারে অফার প্রাইস থাকবে ভাই।
কতই পাবো?
256 জিবি 27,000 টাকা।
অনলি 27?
অনলি 27।
অনলি 27,000 টাকা পাবেন।
27, 26।
এটাকে 8 128?
8 128 জিবি 26,000 টাকা।
মাত্র 26। আর 8 256?
27,000 টাকা।
27,000 টাকা।
ভাই, এডি আমি যে রেটে দিব কেউ দিতে পারবে না।
যার যেটা দরকার অবশ্যই নিয়ে নিতে পারেন। আর মামুন ভাই যে প্রাইসটা দিছে, অবশ্যই আপনারা মার্কেটের মধ্যে খুঁজেও পাবেন না, একমাত্র পেয়ে যাবেন মধুরা ইন্টারন্যাশনালে।
কেউ পারবে না এই ভাই। পাবে না। মধুরা ইন্টারন্যাশনাল।
তারপর?
S21 FE।
S21।
S21 FE fan edition যেটা, 6 GB 128 GB variant, offer price থাকবে অনলি 28,000 টাকা।
অনলি 28?
অনলি 28,000 টাকা।
অনলি 28,000 টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স।
অনলি 28,000 টাকা পেয়ে যাবেন।
আজকে অফারই পেয়ে যাবেন।
S22।
S22।
S22 colour থাকবে, কোয়ান্টিটি থাকবে।
হিউজ কালার।
8 জিবি 256 জিবি সিম সহকারে থাকবে। অনলি অনলি 35,000 টাকা।
eSIM সহকারে। অনলি 35,000?
মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা।
eSIM সহকারে প্রোডাক্ট 35,000 টাকা।
আর 12 256?
8 জিবি, 8 জিবি 256।
আর 8 256, 8 256 পেয়ে যাবেন।
এরপরে এটা থাকবে এক সিমের।
এক সিমের।
8 GB 256 GB.
Single সিমেরটা যেটা।
S22।
S22।
এটাও 35,000 টাকা পেয়ে যাবেন।
অনলি 35,000?
35,000 টাকা, একদম look like a condition, একবার নিউ কন্ডিশন ভাই, new condition।
একদম new condition, like new super কন্ডিশনে রয়েছে।
লুক লাইক এ কন্ডিশন, দেখতেই পাচ্ছেন।
প্রাইসটাও সুপার দিয়ে দিছে। অনলি কত পাবো? 31?
35,000 টাকা ভাই, S22।
35,000 টাকা, অনলি 35,000 টাকা। S22।
এরপরে তাহলে note 10 plus.
Note 10 plus.
Note 10 plus 12 GB 256 GB variant. 12 GB 256 GB variant only রাখবে 32,000 টাকা ভাই।
অনলি 32,000।
32,000 টাকা।
সুপার একটা প্রাইস দিয়ে দিছে ভাই। অবশ্য কার্ভ ডিসপ্লের মধ্যে সুন্দর একটা ডিভাইস নিতে পারেন এই ফোন।
এটা ভাই সুপার ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গার। আপনার প্রসেসর কি বলবো, প্রসেসর মতো জানি আছে আপনাদের। এটা স্ন্যাপড্রাগন প্রসেসর। এরপরে S21 plus.
S21।
S21 plus quantity আছে, যত পিস লাগে দেওয়া যাবে ভাই। একবারে অফার প্রাইস থাকবে ভাই আজকে।
কতই পাচ্ছে আজকে?
এটা অফার প্রাইস থাকবে হলো অনলি 32,000 টাকা।
অনলি 32,000?
মাত্র 32,000 টাকা।
S21 plus.
S21 plus.
আজকের অফার এটা 8 256, 8 256 অবশ্যই পেয়ে যাবেন আজকের অফারে।
8 এবারে S22 plus.
S22 plus.
S22 plus, একটা সিম একটা ফিজিক্যাল থাকবে, 8 জিবি 128 জিবি র্যাম। একবার অফার প্রাইস দিয়ে দিব এটা।
আজকে অফারে?
একবারে অফারে থাকবে ভাই।
সাইক্লোন অফারে?
একবারে 100% অফার দিয়ে দেবো ভাই। অনলি 42,500 টাকা।
কত পাচ্ছি? অনলি 42,500।
42,500 টাকা ভাই।
অনলি 42,500 টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স।
42,500।
আজকে কিনবেন তো জিতবেন।
S21 ultra 12 GB 256 GB RAM. এটা রেট থাকবে অনলি 42,500 টাকা ভাই।
কত? 42,500।
আর 500 ডিসকাউন্ট, 42,000 টাকা করে।
বরাবর 42,000 টাকা।
42,000 পেয়ে যাবেন।
S22 ultra না?
S21 ultra.
ওই S21।
12 GB 256 S22 ultra.
12 256 variant এটা। S22
S22 ultra 12 GB 256 GB variant. একবার লুক লাইক এ কন্ডিশন থাকবে। এটা রেট থাকবে আজকে অনলি 57,000 টাকা।
অনলি?
মাত্র 57,000 টাকা।
মাত্র 57,000 মাত্র।
ভাই, দিয়ে দিলাম ভাই।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস অবশ্য। আজকে নিবেন তো জিতবেন।
দিলাম ভাই, নিয়ে যান। নিয়ে যান। S23 ultra.
S23 ultra.
S23 ultra 12 GB 512 GB variant. একবারে লুক লাইক এ কন্ডিশন থাকবে, 100% fresh condition, 100% original phone. আপনারা কষ্টের টাকাটা ফোন নেবেন, অবশ্যই দেখে শুনে এসে নিতে পারবেন।
দেখে শুনে নেবেন।
জি।
আপনাদের ব্যবস্থা রাখছি, 1 ঘন্টা 2 ঘন্টা চেক করে নেবেন ভাই।
চেক করে নেবেন অবশ্যই, শপে বসে চেক করে নেওয়ার সুযোগ রয়েছে।
অবশ্যই শপে বসে চেক করে নেবেন। এটা রেট আজকে একবারে স্পেশাল একটা রেট দিয়ে দেবো ভাই, অনলি থাকবে 81,000 টাকা ভাই, 81,000 টাকা, 512 GB variant,
কতই পাচ্ছে আজকে বলে দেন? 81,000 টাকা S23 Ultra, 12 556 না 12 512 জিবিটা পেয়ে যাবেন আজকের অফারে মাত্র 81,000 টাকা S23 Ultra।
12 512 GB, 12 512 জিবি, একবারে অফার প্রাইস।
তারপর
এরপরে গুগল পিক্সেলে যাবো আমরা।
ওকে, 7 Pro।
Google Pixel 7 Pro, 7 Pro 12 GB 128 GB variant, look like condition, একবারে ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগ থাকবে না।
এটা ইউএসএ না জাপানি ভেরিয়েন্ট ভাই?
জাপান ভেরিয়েন্ট, ইউএসএ ভেরিয়েন্ট দুটোটা ভেরিয়েন্ট থাকবে ইনশাল্লাহ।
জাপানি ভেরিয়েন্ট দুটোটাই পাবো।
যে এটা 41,000 টাকা অনলি।
কতই পাচ্ছে তাহলে? 41,000 টাকা 7 Pro।
এরপরে 7 Pro, এরপরে 6 Pro, 6 Pro দেবো only 42, sorry 32,000 টাকা, 8 12 জিবি, 12 জিবি 128 জিবি অনলি 32,000 টাকা ভাই।
তারপর 6 Pro অনলি 32, অনলি 32,000 টাকা 6 Pro, Google 6 Pro।
অবিশ্বাস্য রেট থাকবে ভাই, ঠিক আছে আজকে ভাই,
আজকে মধুরা ইন্টারন্যাশনাল মানে হচ্ছে অবিশ্বাস্য অফার, অফার আর অফার।
মানে রেট ঠিক আছে, অফার অফার অফার। এই যে থাকবে পিক্সেল 6, পিক্সেল 6 থাকবে অনলি 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, অনলি দেবো 24,000 টাকা ভাই, 24,000 টাকা পেয়ে যাবেন।
পিক্সেল 6 অনলি 24,000, অনলি 24,000 টাকায় 6,
পিক্সেল 7a, 7a থাকবে 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, একবারে অফার প্রাইসে থাকবে অনলি 31,000 টাকা, 31,000 টাকা।
অনলি 31,000, অনলি 31,000 টাকা। আজকে কিনবেন তো জিতবেন ভিউয়ার্স।
জি কিনবেন তো জিতবেন ভাই ইনশাল্লাহ, নিয়ে যান, আসেন, ওয়াটারপ্রুফ সহকারে থাকবে ভাই।
এগুলোকে ওয়াটারপ্রুফ সহ, ওয়াটারপ্রুফ সহকারে পেয়ে যাবেন।
এরপরে থাকবে 6a, colour আছে, quantity আছে, যত piece লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে, দেখতেই পারছেন অ্যাভেলেবেল আছে ভাই, কয় পিস লাগবে দেওয়া যাবে ভাই।
Pixel 6a colour quantity available রয়েছে। হ্যাঁ,
এগুলো অফার প্রাইস থাকবে আজকে ভাই অনলি দেবো 22,000 টাকা ভাই, 22,000 টাকা পেয়ে যাবেন।
অনলি 22,000। ভাই কিছুটা কি ডিসকাউন্ট করা যায়?
যদি পাইকারিতে যদি নিতে চান সেই ক্ষেত্রে ঠিক আছে, যত পিস নেন ঠিক আছে দেওয়া যাবে, ঠিক আছে। আমার যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
অবশ্য যারা পাইকারি নিতে চান মধুরা ইন্টারন্যাশনালের স্ক্রিনে তো নাম্বার আছে, কথা বললে এছাড়াও ডিসকাউন্টে পেয়ে যাবেন।
জি Pixel 5, Pixel 5 8 GB 128 GB variant, offer price থাকবে ভাই, অফার প্রাইস আজকে ভাই, অফার প্রাইস থাকবে অনলি 18,500 টাকা ভাই, অনলি 18,500 টাকা, 8 জিবি 128 জিবি 5 পেয়ে যাবেন।
হ্যাঁ, Pixel 5। আজকে অফার প্রাইস থাকবে অনলি 18,500, অনলি 18,500 টাকায় পিক্সেল 5 পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপরে Aquos R6।
এরপরে Aquos R6, Aquos R6 12 GB 128 GB variant, 12 GB 128 GB variant ভাই। এগুলো কোনো ডট স্ক্র্যাচ থাকবে না, আপনার ডিসপ্লে দেখে নেবেন। যেটা ডট মাল উঠে দিব অনলি 17,500 টাকা, আর যেটা ডট 17,500, আর ডট ছাড়া থাকবে অনলি 19,000 টাকা, অনলি 19,000 টাকা ভাই,
অবশ্যই অবশ্যই, যেটা ডট সেটা 17,500, অনলি 19,000। ভিউয়ার্স অবশ্য টাকা একটু বেশি দিয়ে নেবেন, ডট ছাড়াটা নেবেন, ফুল ফ্রেশ কন্ডিশনেরটা নিয়ে নেবেন।
ডট ছাড়া নেবেন ভাই, অবশ্যই অবশ্যই।
তারপরে
লেকা লেস ফোন 1 12 জিবি 256 জিবি নেওয়ার অফার প্রাইস থাকবে অনলি 21,500 টাকা, 21,500 টাকা পেয়ে যাবেন ভাই।
অনলি 21,500। আজকে বড় বড় 21 করেন না ভাই, হ্যাঁ করতে পারছি না, অবশ্যই 21,500 টাকায় পেয়ে যাবেন।
কেউ করতে পারছে না ভাই, কেউ করতে পারছে না এই রেটে ভাই, যে রেট দিছি ভাই। এরপরে থাকবে গিয়া Oppo Find X3 Pro 12 GB 256 GB RAM, Oppo Find X3 Pro colour, এটা কিন্তু কালার একটা কালারই হয়, স্পেশাল এডিশন যেটা বলা হয়।
Find X হুম হুম হুম
এটা 12 GB 256 GB, Snapdragon 888 processor, ব্যাটারি হলো 4500 এমএএইচ ব্যাটারি।
অবশ্যই।
এটা রেট দিব আজকে অনলি 30,000 টাকা ভাই, অনলি 30,000 টাকা ভাই, 30,000 টাকা ভাই।
কতই পাচ্ছে আজ? অনলি 30, অনলি 30। আজ কিনবেন তো জিতবেন ভিউয়ার্স। তারপরে
Aquos R5, R5 12 GB 256 GB, একবারে স্পেশাল প্রাইস থাকবে ভাই, স্পেশাল প্রাইস দিয়ে দেবো আজকে ভাই, অনলি দিব 15,000 টাকা ভাই, অনলি 15,000 টাকা, অনলি 15,000 টাকা হলে পেয়ে যাবেন।
R5। স্পেশাল প্রাইস কতই পাচ্ছে আজকে? অনলি 15,000, অনলি 15,000 টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপরে হ্যাঁ,
জিবি 128 জিবি অনলি দিব লিখে 19,500 টাকা, 19,500 টাকা LG Velvet 5G।
অনলি 19,500 টাকা LG velvet 5Gটা পেয়ে যাবেন, 8/128।
জি, Sony Xperia 1 Mark 3, 1 Mark 3 কত পিস লাগবে দেওয়া যাবে ইনশাল্লাহ।
1 Mark 3
আর প্রাইসে থাকবে কত পিস লাগবে ইনশাল্লাহ দেওয়া যাবে।
কার কয় পিস চাই অবশ্যই নিতে পারবেন।
1 Mark 3 12 GB 256 GB একবারে স্পেশাল অফারে থাকবে ভাই।
কতই পাচ্ছি? কতই পাচ্ছি? মাত্র কত?
মাত্র কত দিব বলেন ভাই?
আজকে বলেই দেন আপনি, অফারে দিয়ে দেবেন
আজকে একবারে অফার প্রাইস থাকবে হলে অনলি 27,000 টাকা ভাই, অনলি 27,000 টাকা।
অনলি 27,000। অবশ্য মধুরা ইন্টারন্যাশনাল মাথা নষ্ট আজকে, মাথা নষ্ট অফারে পেয়ে যাবেন আজকে।
একমাত্র মাথা নষ্ট প্রাইস দেবো, ঠিক আছে, মধুর নষ্ট প্রাইস ঠিক আছে ভাই।
তারপরে
এরপরে থাকবে লাগে 1 Mark 4, 1 Mark 4 এক পিস প্রোডাক্টই আছে, মাল শেষ হয়ে গেছে ভাই, এক পিস প্রোডাক্ট আছে, যে নিতে চান একবারে অফার প্রাইস দিয়ে দেবো ভাই।
1 Mark 4 এক পিস মালই আছে, অফার দিয়ে দেন ভাই। এটাই কতই পাচ্ছি আজকে?
কত দেবো কোন?
কত দিবেন?
36,000 টাকা দিয়ে দেবো ভাই। এটা কিন্তু 40,000 টাকা নিচে কেউ সেল করে না, অনলি থাকলে 36,000 টাকা, অনলি 12 জিবি 256 জিবি জি।
36,000, 36,000, অনলি 36,000 টাকা। স্ক্রিনে তো নাম্বার আছে 12 256, স্ক্রিনে তো নাম্বার আছে, এখনই অর্ডার করে ফেলতে পারেন।
এরপরে থাকবে গিয়া সনি ওয়ান ওয়ান, এটা হলো গিয়া 5 Mark 3, 5 Mark 3 colour quantity থাকবে ভাই।
5 Mark 3
মাল কিন্তু আরো আছে, দেখেন কত পিস আছে, 10-15 পিস মাল দেখে নিতে পারবেন আপনারা।
আরো রয়েছে ভিউয়ার্স, 10-15 পিস দেখে শুনে নিতে পারবেন viewers.
5 Mark 3, 5 Mark 3 হলো গিয়ে 8 GB 128 GB RAM, smartphone triple 8 processor, 4500 mAh battery. এটা দিতে পারবে অনলি 18,000 টাকা, মাত্র 18,000 টাকা দিয়ে দেবো ভাই, 18,000 টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
অনলি 18,000, মাত্র 18,000 টাকা পেয়ে যাবেন। আজ কিনবেন তো জিতবেন ভিউয়ার্স।
অবশ্যই অবশ্যই ভাই, ঠিক আছে। এরপরে থাকবে সনি এক্সপিরিয়া 1, ইয়া এটা হলো গিয়া 5 Mark 2, 5 Mark 2 colour আছে, কোয়ান্টিটি আছে, কত পিস লাগবে দেখেন ভাই, কত পিস আছে দেখেন, কত পিস লাগবে, যত পিস লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে।
5 Mark 2 নাকি? 5 Mark 2। ওয়াও ভিউয়ার্স, কার কয় পিস চাই?
একবারে অফার প্রাইস থাকবে অনলি থাকবে 14,999 টাকা, 14,999 টাকা থাকবে।
14,990।
ঠিক আছে, 8 GB 128 GB RAM, offer price 5 Mark 2 ওয়াটারপ্রুফ সহকারে থাকবে।
Sony 5 Mark 2 waterproof সহ।
এবার Sony 5, Sony Xperia 5 6 GB 128 GB RAM, 6 GB 64 GB, 6 GB 64 GB থাকবে অনলি 13,000 টাকা, মাত্র 13,000 টাকা পেয়ে যাবেন।
তারপর Sony 5, অনলি 13,000, অনলি 13,000 টাকায় পেয়ে যাবেন।
এবার অফার প্রাইস থাকবে, অফার প্রাইস ভাই, অফারের থেকে অফার থাকবে ভাই।
আজকে অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন।
সনি থাকবে গিয়া Sony Xperia 10 Mark 4, 10 Mark 4, 10 Mark 4, 10 Mark 4 দিব আজকে, একবারে অফার প্রাইসে দিব ভাই।
হ্যাঁ, 10 Mark 4
10 Mark 4 দিয়ে দেবো আজকে অনলি রেট থাকবে গিয়া 15,500 টাকা।
কতই পাচ্ছি? 15 করে দেন। আজ 15 করে দেন না, 15,000 টাকায় পেয়ে যাবেন।
15,000, 15, আচ্ছা দিলাম 15,000 করে দিলাম ভাই। 6 জিবি 128 জিবি এগুলো চাই, এটাকে 46 এমএচ ব্যাটারি ভাই, দুইটা সিম use করতে পারবে, দুইটা সিম ইউজ করতে পারবে ভাই, Dual সিমের।
কালার কোয়ান্টিটি 46 mAh battery, dual SIM.
এরপরে Sony Xperia 8, Sony Xperia 8 দিব আজকে অনলি 11,000 টাকা, অনলি 11,000 টাকা পেয়ে যাবেন।
Xperia 8 অনলি 11,000, অনলি 11,000 টাকা পেয়ে যাবেন।
Sony 10 Mark 2, 10 Mark 2 থাকবে গিয়ে অনলি 11,000 টাকা।
10 Mark 2 Only 11,
সনি L4, L4 থাকবে অনলি 9,000 টাকা, ফিজিক্যাল ডুয়াল সিম অনলি 9,000 টাকা, একবারে অফার প্রাইস থাকবে ভাই, একবারে।
অনলি 9,000 টাকা। সনিক ডিভাইস তাও আবার অনলি 9,000 টাকা। আজকে কমায় দিচ্ছে সব ফোনের উপরে।
এরপরে থাকবে গিয়ে আছে আপনার Aquos Sense 6, Aquos Sense 6 বলে only 12,000 টাকা, super AMOLED display, display finger, 4 GB 64 GB variant.
Aquos Sense 6 Only 12,000। Okay,
Sony Sense 7, Sony ইয়া Aquos Sense 7, Sense 7 থাকবে 6 GB 128 GB physical dual SIM, এটা রেট দিব অনলি 15,000 টাকা, অনলি 15,000 টাকা।
হ্যাঁ, অনলি 15,000।
এরপরে থাকবে ইয়া এটা কি জানি বলে, এটা হলো Realme 9i 5G, 9i 5G, 9i 5G 4 GB 64 GB variant, একবার অফার প্রাইসে থাকবে 12,500 টাকা, 12,500 টাকা দিয়ে দিব
তারপর হ্যাঁ, Realme 9i 5G 12,500 টাকা। ওকে, তারপর কিছু আগে বক্সই দেখা দিয়ে নেবে।
ভাই। বক্স সহকারে কিছু কালেকশন আছে, এগুলো দেখা দিচ্ছি ভাই।
এটা হলো গিয়া Oppo A76, 6 GB 128 GB RAM, offer price, punch hole camera, এটা পাঞ্চ হোল ডিসপ্লে যেটা।
Oppo A76। Punch hole camera.
জি, এটা রেট থাকবে অনলি 15,000 টাকা, ফুল বক্স চার্জার সহকারে থাকবে, অরিজিনাল চার্জার বক্স থাকবে, full box charger সহকারে ভাই, কিনবেন তো জিতবেন ভাই।
অনলি 15,000 টাকায় পেয়ে যাবেন full box charger সহ। আজকে কিনবেন তো জিতবেন, বক্স চার্জার সহ যারা নিতে চান নিতে পারেন।
এরপরে থাকবে হলো গিয়া Reno 6, Reno 6, Oppo Reno 6, Oppo Reno 6 বলে 8 জিবি 128 জিবি অনলি লাগবে 17,500 টাকা, 17,500 টাকা দিয়ে দেবো ভাই।
Reno 6 box charger সহ পেয়ে যাবে, অনলি 17,500 টাকায় পেয়ে যাবেন।
অফার প্রাইস, অফার প্রাইস, সব অফার প্রাইস থাকবে আজকে, ঠিক আছে, দিয়ে দেবো ভাই, আসেন নিয়ে যান।
আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন।
এরপরে থাকবে Oppo F15, Oppo F15, Oppo F15, 8 GB 128 GB RAM, super AMOLED display, display finger, only 14,999 টাকা, 14,999 টাকা।
Oppo F15, কত পাচ্ছে? অনলি 14,999। আচ্ছা, তারপর F17, 14,500 টাকা, box charger সহ পেয়ে যাবেন, 6 128।
এরপর Oppo F17, Oppo F17 14,500 টাকা, 6 GB 128 GB RAM, original box charger সহকারে পেয়ে যাবেন। এরপরে Reno, Realme Reno 9 Pro, Realme 9 Pro 5G, 8 GB 128 GB RAM, এগুলো রেট থাকবে অনলি 18,000 টাকা ভাই, অনলি 18,000 টাকা ভাই।
Realme 9 Pro, হ্যাঁ, অনলি 18,000 টাকা, অনলি 18,000 টাকা, বক্স চার্জার সহ।
জি ভাই, ভাই বাইরে কাস্টমারের লোকে ভাই, ঠিক আছে, অনেক কাস্টমার ভাই, এই জন্য অনেক মানে একটু তাড়াহুড়া করতেছে ভাই, ঠিক আছে।
এগুলো বেশি দিন ইউজ হয় না ভিউয়ার, অনেক কাস্টমার। খুব তাড়াতাড়ি ভিডিওটা শেষ করে দিচ্ছি আমরা।
জি, এটা 8 জিবি 128 জিবি র্যাম, এটা হলো Poco X4 Pro, X4 Pro, এটা গেমিং ডিভাইস, যারা যদি নিতে চান অবশ্যই নিতে পারেন।
Poco X Pro,
অরিজিনাল চার্জার বক্স থাকবে, অনলি 18,000 টাকা থাকবে, অনলি 18,000 টাকা থাকবে ভাই।
অনলি 18,000, অনলি 18,000 টাকায় পেয়ে যাবেন।
জি, এরপর Oppo A77, A77 4 GB 128 GB RAM, এটা রেট থাকবে অনলি 12,500 টাকা ভাই, অনলি 12,500 টাকা দিয়ে দেবো ভাই।
তারপর A77, অনলি 12,500 টাকায়। আজকে কিনবেন তো জিতবেন ভিউয়ার্স, অনলি 12,500 টাকায়।
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই।
তারপর
এরপরে ইনটেক যদি আপনারা আনঅফিসিয়াল কিছু প্রোডাক্ট নিতে চান, জি, Redmi Note 13, Redmi Note 13 8 GB 256 GB, 8 256 GB, একবারে ইনটেক মাল।
ইনটেক Redmi Note 13, 8 256টা একদম ইনটেক মাল,
যদি এগুলো নিতে চান অবশ্যই মধুরা ইন্টারন্যাশনাল যোগাযোগ করবেন, একবার অফার প্রাইসে পেয়ে যাবেন ভাই।
কতই পাচ্ছে আজকে?
আজকে পেয়ে যাবেন হলো এগুলা 19,800 টাকা, আরও 100 টাকা কম, 19,700 টাকা পেয়ে যাবেন, 19,700 টাকা পেয়ে যাবেন।
19,800, 19,700, 19,700 টাকায় একদম শোরুম থেকে অনেক ডিসকাউন্টে পেয়ে যাবেন।
শোরুম থেকে অনেক ডিসকাউন্ট থাকবে ভাই।
তারপর আইফোনের কিছু কালেকশন, box iPhone 13
এবার আইফোনের কিছু কালেকশন আছে, iPhone 13, iPhone 13 128 GB, 92% battery, একবার অফার প্রাইসে থাকবে, অনলি থাকবে গিয়ে কত দিব আজকে বলেন ভাই?
অফার প্রাইসে
এটা 52 করে দিতাম, দিলাম 52 করে দিলাম, আসেন নিয়ে যান।
52 করে দেন। হ্যাঁ, আজকে আইফোন 13 অনলি 52,000 টাকায় পেয়ে যাবেন, বক্স চার্জার সহ,
আইফোন 13 52,000 টাকা, জি, বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন, বক্স চার্জার নাই ভাই, খালি বক্স।
অনলি বক্স।
জি, এরপর আইফোন 11, আইফোন 11 128 জিবি আছে, 64 জিবি আছে, যার যেটা মন চায় নিতে পারবে।
তারপর
আইফোন 11 64 জিবি দেবো 31,000 টাকা, 128 জিবি দেবো 33,000 টাকা।
মাত্র 31, মাত্র 31,000 টাকা পেয়ে যাবেন। তারপর এখন XS
এরপর আইফোন এক্সএস, আইফোন এক্সএস 256 GB variant, একবার অফার প্রাইসে থাকবে অনলি 26,500 টাকা, 256 জিবি, 90% ব্যাটারি না থাকবে, 92 93 এরকম থাকবে ভাই।
অনলি 26,500 টাকা আইফোন XS পেয়ে যাবেন, 90% ব্যাটারি হেলথ। তারপরে
এরপর iPhone 7 plus, iPhone 7 plus 128 GB, একবার অফার প্রাইস থাকবে অনলি 15,500 টাকা, 15,500 টাকা হলে পেয়ে যাবেন।
iPhone 7 plus অনলি 15,500, অনলি 15,500 টাকা পেয়ে যাবেন। তারপর
এরপর আইফোন থাকবে হলো গিয়ে আপনার 6S, 6S, 6S থাকবে হলো 64 জিবি ভেরিয়েন্ট, একবার অফার প্রাইসে থাকবে অনলি থাকবে 9,000 টাকা, মাত্র 9,000 টাকা হলে পেয়ে যাবেন 6S।
6s অনলি 9,000 টাকা আইফোন 6s পেয়ে যাবেন ভিউয়ার্স, 6s। এই তো ছিল আজকের কালেকশন।
জি জি,
ভাই আবারও কষ্ট করে ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে একটু বলে দেন, আর ঢাকার বাইরে থেকে কিভাবে নেবে সেটাও বলে দেন পলিসিটা।
অবশ্যই বলে দেবো, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে ঠিক আছে। যদি চিনতে ভুল করেন, প্রথমে ঠিক আছে এটা বললাম, আপনার ঢাকার বাইরে হলো 10 দিনের রিপ্লেস গ্যারান্টি থাকবে, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
হুম
অবশ্যই প্রোডাক্টটা আপনারা ঠিক আছে যদি কুরিয়ার করে নিতে চান, আমাদের শপে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, নাম্বার যোগাযোগ করবেন, 1020 টাকা দিয়ে আগে কনফার্ম করবেন, পরে আপনি প্রোডাক্টটা ঠিক আছে কুরিয়ার পাঠিয়ে দিব আপনার গন্তব্যস্থলে।
হুম
আপনি প্রোডাক্ট যখন ওড়া নেবেন দেখে শুনে ওড়া নিতে পারবেন ইনশাআল্লাহ বাকি টাকা দিয়ে।
হুম আর ওয়ারেন্টি গ্যারান্টি একটু?
আর ওয়ারেন্টি গ্যারান্টি বিষয় তো বললামই, 10 দিনের রিপ্লেস গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে ভাই।
ওকে, শপ অ্যাড্রেসটা আবার বলে দেন।
শপের অ্যাড্রেস হলো Dhaka Jamuna Future Park level 4 block A, shop number হলো 4A-041E।
Viewers, এই ছিল হচ্ছে মধুরা ইন্টারন্যাশনালের আজকের কালেকশনগুলো।
এই কার্ডটা দেখা দেন ভাই স্ক্রিনে, এটা কার্ডটা দেখা দেন, অনেকে ঠিক আছে চিনতে ভুল করে।
এটা হচ্ছে মধুরা ইন্টারন্যাশনালের যে নাম্বার, এখানে তাদের আসতে এই যে পেজ, এইখানে ফেসবুক পেজ, টিকটক, ইউটিউব এবং সবকিছু দেওয়া আছে।
জি, আমাদের একটা পেজ আছে ভাই, আমাদের পেজ আছে, অবশ্যই পেজে যদি কেউ ফলো করেন, জি ফেসবুক পেজে যদি ফলো দেন ঠিক আছে, কে ফলো দিয়ে আসেন ঠিক আছে, সেক্ষেত্রে আমি যতটুকু পারি ঠিক আছে ডিসকাউন্ট করে দেবো, অবশ্যই ডিসকাউন্ট করে দেবো ভাই, অবশ্যই ডিসকাউন্ট করে দেবো ভাই।
আরো ডিসকাউন্ট করে দিবেন, আরো ডিসকাউন্ট করে দিবে অবশ্য। এই ছিল মধুরা ইন্টারন্যাশনালের আজকের কালেকশনগুলো। ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।